যার ডিসিপ্লিন নেই সে ডেভিল এবং ডিজিজ এবং ড্রাগস, শেষ। এই যে ওষুধ খাইতে খাইতে যে নিজেরা ধ্বংস হইতেছেন। কুত্তার আল্লাহ ইমিউন সিস্টেম দিছে, আর মানুষ আল্লাহর সেরা সৃষ্টি, তাদের দেয় নাই। এই মাথায় আপনার আসলো কেমনে? হ্যাঁ, প্রসেস ফুড খেলে কি কি ক্ষতি সেটা আপনারা নিজেরাই প্রমাণ, আর বিজ্ঞানও এটা প্রমাণ করেছে তথ্যভিত্তিক। তারা ওষুধ দিয়ে ওই রক্তের চিনি কোষে ঢুকায় বলতেছে রক্তের চিনি কমছে। তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলে আল্লাহ বলেন ভালো, আমার করাই লাগবে, করাই লাগবে, করাই লাগবে, ভালো, শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন আপনারা? যাক আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার সুযোগ তৈরি করে দিয়েছেন। এই যে একটা diabetes রোগীকে 6 বেলা খেতে দেয়। এখন diabetes হয়েছে হলো কোষে ওভারলোডের ফলে, কোষে জায়গা নেই। দেখেন খেয়াল করেন, কোষে ওভারলোড হয়েছে কেন? খাইছি, চর্বি জমাইছি, টেনশন করছি, রাত জাগছি, বার্ন করি নাই, ব্যায়াম করি নাই, কায়িক শ্রম করি নাই, খাইছি। এখন চিনি যে ঢুকবে কোষে তো জায়গা নেই, তো এখন চিনি ঢুকতে পারে না, ইনসুলিন বাধা দেয়, আস্তে আস্তে এই কোষ ইনসুলিনকে বাধা দেয়, যার ফলে চিনি ঢুকতে পারে না, তো রক্তের চিনি বাড়তে বাড়তে তার diabetes হয়। এখন আমরা ডায়াবেটিসকে যদি কোষ ভরে গেছে, কোষে ওভারলোড এটা বুঝি, তাহলে কোষ খালি করলে diabetes ভালো হয়ে যাবে। যেমন ওর diabetes নাই কেন? ওর কোষ খালি। ওর নাই কেন? ওর কোষ খালি। তো যাদের diabetes আছে তাদের কোষ ভরা। এখন কোষ খালি করবো কি 6 বেলা খেয়ে কোষ খালি হবে না? তাহলে প্রতিটা diabetes রোগী কি 6 বেলা খেতে দিচ্ছে? বইয়ে তাই লেখা। তাহলে এটা কি রুগী ভালো করার জন্য? না রে ভাই, এটা তো রুগী পোষার জন্যে। দেখেন যতগুলো রুগী এখানে আছে ডায়াবেটিসের, আপনাদের তো দুষ্টামি করলাম আপনাদের সাথে, কিন্তু আসলে দোষ তো আপনাদের না। আমি তো আপনাকে প্রথমে আপনাকে বকা দিলাম কেন, যে আপনি নিজের ভালো বুঝেন নাই কেন, রুগী হলেন কেন? এই জন্য রুগী হয়েছে এই কারণে উনি ওনার যত্ন নেয় নাই, রুগী হয়েছে এই কারণে যে উনি ব্যায়াম করে নাই, উনি খাবার না বুঝে খাই ফেলছে, বেশি খাইছে, বেশি খাইছে ওজন বাড়তেছে, দেখতেছে তাও খাইছে, কয়দিন পর পর প্যান্ট টাইট আর একটা বানাইতেছে, আবার টাইট আবার বানাইতেছে, তারপরও সে খাইতেছে। এই জন্য বকা দিছে যে সে ঘুমাবে না কেন, রাত জাগবে কেন, এটা তো ভালো শরীরের জন্য, আর্লি টু বেড আর্লি ছোটোবেলায় শিখছে। কিন্তু এখন দেখেন একবার রুগী হয়ে গেলে আমরা তো ডাক্তারদের কাছে জিম্মি, আমাকে তো এবার ডাক্তার দেখাইতেই হবে, আমি diabetes হলে কি ঘরে বসে থাকতে পারি না? তো ডাক্তার বলবে তুমি 6 বেলা চিনি খাবা। এখন খেয়াল করেন, বারবার খেলে বারবার চিনি আসবে। এখন এই চিনিকে ওষুধ দিয়ে বা ইনসুলিন দিয়ে যেভাবে আপনি কোষে ঢুকান রক্তের চিনি কমান, কিন্তু রক্তের চিনি কমাতে গিয়ে আপনি কি কোষের আরও 12টা বাজাচ্ছেন না? মানে আগে থেকে তো কোষ ভর্তি, সেখানে আরও জোর করে ঢুকালে কোষের আরও 12টা বাজবে কিনা বলেন?
বুঝছেন? এইভাবে diabetes রোগী ছয়বেলা খেয়ে, ওষুধ খেয়ে, ইনসুলিন খেয়ে ধীরে ধীরে তার রক্তনালীতেও চর্বি জমে, প্রেশার হয়, ধীরে ধীরে তার চোখ নষ্ট হয়, ধীরে ধীরে তার রেটিনাল ডিটাচমেন্ট হয়, ধীরে ধীরে তার হার্টে ব্লক হয়, হার্ট অ্যাটাক করে, ধীরে ধীরে ব্রেনে ব্লক হয়, ব্রেন স্ট্রোক করে, প্যারালাইসিস হয়, এভাবে লিভার সিরোসিস হয়, এভাবে কিডনি নষ্ট হয়, এভাবে পেট নষ্ট হয়, এভাবে আপনার নার্ভ নষ্ট হয়, এভাবে আঙ্গুল কাটতে হয়। এই যে ওনার যেমন ডায়াবেটিসের কারণে হাঁটুতে আর্থ্রাইটিস হয়েছে, অনেকে আছে এই হাত উঠাইতে পারতেছে না, হ্যাঁ, অনেকে আছে ফ্রোজেন শোল্ডার হয়েছে। গতকালকে এক ভাই এসেছিল, তার ফ্রোজেন শোল্ডার। তো এখন দেখেন একটা রোগ মূল চিকিৎসা যেখানে কোষ খালি করা, কোষ খালি করব রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, ভালো ঘুমাবো, মানসিক প্রশান্তি চর্চা করব, হ্যাঁ, এবং বেশি খাবো না, বারবার খাবো না, আর চিনি বেশি, চিনি খাবো না বেশি। এখন diabetes রুগীকে ছয় বেলা চিনি খাওয়াচ্ছে, মানে ভাত মানে চিনি, রুটি মানে চিনি, ফল মানে চিনি, দুধ মানে চিনি, এই চিনি জাতীয় খাবার ছয় বেলা দিচ্ছে, তো ছয় বেলা তার রক্তে চিনি আসতেছে। ঘুমানোর আগে সে দুধ খাবে, সে সকালে উঠে দেখেন, খেয়াল করেন, সে আপনার প্রথম খাবার খাবে সকাল 7টা 8টা, ওই যে রুটি সবাই যেটা শিখছে। এরপরে খাইবো 11টা বাজে আবার মুড়ি বিস্কিট খই বা অন্য কোনো নাস্তা বা ফল। আবার দুপুর 2টা 2:30 বাজে আবার ভাত খাইবো, ডাইল খাবো, মাছ খাইবো বা মাংস খাইবো। আবার বিকেল 5টা 6টায় মুড়ি বিস্কিট খই বা আরও বা ফল টল একটা কিছু খাবে। রাত 8টা 9টায় আবার রুটি খাইবে, ডাইল খাবে, মাছ বা মাংস খাবে। ঘুমানোর আগে দুধ খাবে, সে 11টা বাজে দুধ খাবে। তার 11টায় দুধ খায় শিশু ঘুমাবে কোন সময়? হ্যাঁ, তো এখন দুধ মানে হচ্ছে ল্যাকটোজ, ল্যাকটোজ মানে চিনি, ফল মানে ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ মানে চিনি। হ্যাঁ, ভাত রুটিতে আছে গ্লুকোজ, এমনি চিনিতে আছে 50% গ্লুকোজ, 50% ফ্রুক্টোজ। হ্যাঁ, তো এখন এই যে এতগুলো যে চিনি সে ছয়বেলা খাচ্ছে, তো চিনি তো রক্তে আসছে, তারা ওষুধ দিয়ে ওই রক্তের চিনি কোষে ঢুকায় বলতেছে রক্তের চিনি কমছে, কিন্তু আমার যে চিকিৎসা করতে করতে যে আমার হাঁটু যাচ্ছে, মাজা যাচ্ছে, চোখ যাচ্ছে, লিভার যাচ্ছে, কিডনি যাচ্ছে, হার্ট যাচ্ছে, ব্রেন যাচ্ছে, এই ব্যাপারটা কি আর শক্তি চলে যাচ্ছে, পুরুষদের পুরুষত্ব এবং নারীদের নারীত্ব চলে যাচ্ছে। হ্যাঁ, পুরুষ পুরুষ থাকছে না, নারী নারী থাকছে না, মাতৃত্ব থাকছে না। হ্যাঁ, তারপর পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, মেয়েদের পিসিওএস পিসিওডি ডেভেলপ করতেছে। হ্যাঁ, এবং সবাই দুর্বল, মানে সব ওই যে নেতায় পোতায় গেছে। আমাদের যারা সত্যিকারে মানবে তারা কিভাবে ব্যালেন্সড হবে? কারণ আমাদের এখানে তিনটা জিনিস বলেছি। এটা হলো আল্লাহর কিতাব, আল্লাহ আমাদের কিভাবে সৃষ্টি করেছেন, কিভাবে চলতে বলেছেন। আর একটা হলো আমরা পূর্বপুরুষরা যেভাবে তারা যেটা ফলো করতো, ওই যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা, মনে আছে তো? কিভাবে আমাদের পূর্বপুরুষ যারা ওই যে যারা ধ্বংস হয়েছে তারা না, যারা হেদায়েত প্রাপ্ত ছিল, তাদের দল, আপনি সেই দলের হতে হবে, ঠিক আছে? মনে রাখবেন এই কথা। আর একটা হলো যে বিজ্ঞান যেই যেই জিনিসগুলো যেমন অটোফেজি আবিষ্কার করতে পেরেছে, এখন রোজার মাধ্যমে আত্মার পবিত্রতার পাশাপাশি যে কোষের পবিত্রতা হয় সেটা বিজ্ঞান প্রমাণ করেছে। এখন নামাজের মাধ্যমে আত্মিক বিশুদ্ধতার পাশাপাশি যে শরীরেরও অনেক উপকার সেটা বিজ্ঞান প্রমাণ করেছে। হ্যাঁ, প্রসেস ফুড খেলে কি কি ক্ষতি সেটা আপনারা নিজেরাই প্রমাণ, আর বিজ্ঞানও এটা প্রমাণ করেছে তথ্যভিত্তিক, ঠিক আছে? তা এখন ভালো খাবার খেলে কি কি ভালো সেটাও বিজ্ঞান প্রমাণ করেছে। রুটিন মানলে কি সেটা বিজ্ঞান প্রমাণ করেছে। ঘুমের উপকারিতা কি বিজ্ঞান প্রমাণ করেছে। ডেল্টা স্লিপ কাকে বলে, মেলাটোনিন কাকে বলে, ভিটামিন ডি কেন হয়, কিভাবে হয় এবং হলে কি হয়, ইনসুলিন কিভাবে বাড়ে, ইনসুলিন বেশি হলে কি সমস্যা, হোমায়ার দিয়ে কিভাবে ইনসুলিন মাপতে হয়, কোষের রেজিস্ট্যান্স বোঝা যায়, তারপরে ইনসুলিনের স্বাভাবিক মাত্রা কত, তারপরে প্রদাহ কিভাবে মাপা যায়, তারপরে ভিটামিন ডিও মাপা যায়, হ্যাঁ, তারপরে TGHDL মাপা যায়। এগুলো হচ্ছে বিজ্ঞান এটা আবিষ্কার করেছে, সেটা আল্লাহ সাহায্য ছাড়া হইতো না। আল্লাহ এই জ্ঞান মানুষের ভিতরে দিয়েছেন। আল্লাহ যেমন লোহার জ্ঞান দিয়েছেন, আল্লাহ যেমন এই যে এখন এগুলো মানে জ্ঞান দিয়েছেন। তো আমরা কি করব? আমরা এই বিজ্ঞানের যে আবিষ্কারগুলো মানুষের কল্যাণে কাজে লাগানো যায় সেগুলোকে কল্যাণে কাজে লাগাবো। যেমন ছুরি দিয়ে মানুষ হত্যা করা যায়, ছুরি দিয়ে মানুষের জীবন বাঁচানো যায়। এখন থেকে আপনি পজিটিভ ভাবেন, আল্লাহকে রহমান রাহিম ভাবেন, আপনি আপনার কবর নিয়ে ভাবেন, জান্নাত নিয়ে ভাবেন, এবং অবশ্যই আপনাকে আল্লাহ অনেক পছন্দ করে। এখনও মারা গেলে এখনই জান্নাতে যাবেন ইনশাল্লাহ। কথা বুঝতে পারছেন? তো আপনি সেভাবে চিন্তা করবেন। খারাপ চিন্তা আপনার মাথায় আসবে কেন? আপনি কেন হতাশ হবেন? আপনি কেন আল্লাহ যে এত ক্ষমাশীল কেন আপনি বিশ্বাস করেন না? আল্লাহ যে এত দয়ালু কেন আপনি বিশ্বাস করেন না? হ্যাঁ, উনি পাহাড় পাহাড় সমান সব ক্ষমা করে দেন। কেন আপনার এই বিশ্বাস হচ্ছে না? কেন আপনি নিজেকে এরকম মানে একাকিত্বে এবং নিজেকে যে হতাশ করে কেন ভাই? যার আল্লাহ আছে তার কেন হতাশা আসবে? আমি কি বোঝাতে পারছি? প্লিজ। আর আমি আজকে যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে যে আপনি যে শুধু সুস্থ হবেন তা না, এই পৃথিবী আপনার জন্য জান্নাত হয়ে যাবে যদি কথাগুলো মানেন। মানে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা, এই ফিদ্দুনিয়া হাসানার সব কথা বলা শেষ। এবং অবশ্যই এর পাশাপাশি আপনি অফিল আখেরাতে হাসানা অকিনা আযাবান্নার ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, সুস্থ রাখুক। তবে শুধু এই কথাগুলো মনে রাখবেন, এই যে আপনার যে বিজ্ঞান যেটা আর কি, এই হুমায়ের থাকতে হবে এক, তাহলে হুমায়ের বাড়ে কেন? ওই যে কোষে জায়গা থাকে না, যেটা বুঝাইলাম, কোষ খালি করবো, রোজা রাখবো, সব কিছু ইনশাল্লাহ হুমায়ের থাকবে এক। বেড়ে গেলে কমায় নিব, এটা একই রকম ফিক্স থাকে না, বাড়ে কমে। হ্যাঁ, কারণ আমরা ফিক্স থাকি না, আমাদের মানে চলাফেরায় চেঞ্জ আসে, কখনো বেশি দাওয়াত খেয়ে ফেলি, আবার কখনো অনেক বেশি না খেয়ে মানে শুকায় যাই। তো যেহেতু আমরা সবসময় একই রকম থাকতে পারি না, যেমন কালকে রাতে আমার পর্যাপ্ত ঘুম হয়নি, হ্যাঁ, কথা বুঝতে পারছেন? আছে কিছু ঘটনা ঘটে অনেক সময়, তো এরকম হয়, ফ্যামিলি ম্যাটার্স অনেক কিছু হয়ে যায়, তাই না? তো এখন তার মানে আজকে আবার তাড়াতাড়ি ঘুমানোর প্ল্যান, হ্যাঁ, এরকম আমরা মাঝে মাঝে আপনার আব্বা আইসিইউতে যদি থাকে, আপনার যদি কেউ একটা আত্মীয় সিরিয়াস অসুস্থ হয় বা অনেক কিছু হতে পারে, হ্যাঁ, বাচ্চাটা অসুস্থ হয়ে যায়, তো আপনাদের বাবা সারা রাত বাচ্চা কাঁদতেছে, এরকম অনেক কিছু ঘটতে পারে। তা আমরা মেজরিটি টাইম যেটা করছি সেটাই আল্লাহ দেখবেন। ধরেন আপনি রেগুলার মসজিদে যে নামাজ পড়েন, হঠাৎ খারাপ লাগছে একদিন যেতে পারলেন না, আপনি তরুণ বয়সে যে ইবাদতগুলো করবেন, বৃদ্ধ বয়সে সেম মানে যাই পারেন সেবা সব পাবেন ওই তরুণ বয়সে যেমন সেরকম। আর অনেকে তো বুড়া হবে কবে তবে নামাজ পড়বে বসে আছে। যাই হোক, তো হোমায়ার থাকতে হবে কত? 1, টিজিএইচডিএল থাকতে হবে 2-এর নিচে, সিআরপি 3, তাহলে 1 2 3, বুঝছেন? 1 2 3 বলেন, 1 হোমায়ার, 2 টিজিএইচডিএল রেশিও, 3 সিআরপি প্রদাহ। আচ্ছা, এই 1 2 3 মনে থাকবে। এখন আপনার রিপোর্ট আপনি বসবেন, কারণ রিপোর্ট এনে আবার কোনো স্যার দেখেন, আরে ভাই আপনি দেখেন, হ্যাঁ টিজিএইচডিএল ওটা অন্য ভিডিও দেখবেন, আজকে আর সময় নেই, তবে টিজিএইচডিএল সোজা মনে রাখেন শুধু, এটা 2-এর নিচে থাকবে। হ্যাঁ, টিজি থাকতে হবে 90-এর কাছে, এইচডিএল থাকতে হবে 60-র কাছে, হ্যাঁ তাহলে 1.5 হবে। আচ্ছা, আর ফাস্টিং ইনসুলিন 4-5, ব্লাড সুগার 5-6, মানে বলেন 4-5 5-6, ইনসুলিন 4-5, সুগার 5-6। তার যদি সহজভাবে বলেন 1 হুমায়ের কত? 1, টিজিএইচডিএল 2, সিআরপি 3, ইনসুলিন 4, সুগার 5, ভিটামিন ডি 90-100, মানে একদম 1 2 3 4 5 6 90 100 এভাবে মনে রাখতে পারেন, আর বাকিটা এমনি মনে থাকবে। তার মানে রেঞ্জ আছে, যেমন হুমায়ের শুধু 1 না, এটা হলো 0.5 to 1.5, এটা একটা রেঞ্জ আছে। আর টিজিএইচডিএল রেশিও 1.5 হচ্ছে বেস্ট, বাট 2-এর নিচে থাকলে we are very happy. CRP যারা আমাদের ফলো করে 1 1 2 থাকে, এখন 3-এর নিচেই থাকে যারা আমাদের ফলো করে। আর ইনসুলিন যারা আমাদের ফলো করে 3-4 থাকে, ব্লাড সুগার 5 5.5 এরকম থাকে। ভিটামিন ডি অনেকের একটু কম থাকে, তবে আমাদের যারা ফলো করে 94 থাকে, 95 থাকে, 99 থাকে, আমার যেমন 94, এরকম অনেকের আছে। তা আপনারা এখন ডাক্তার দেখালে ডাক্তার আপনাদেরকে পরামর্শ দিবে, এবং সেই পরামর্শ এখানে আবার ডায়েরিতে রিপোর্ট টিপোর্ট দেখা এটা গেল, তারপর আবার জিমের ওরা পরামর্শ দিবে, পুষ্টিবিদ পরামর্শ দিবে, আপনি পূর্ণাঙ্গ মানবেন। আর সুস্থতার আমি করবো না, আল্লাহ করবে। কারণ আপনি সুস্থ হবেন আজকে রাত্রে তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলে আল্লাহ বলেন ভালো আমার করাই লাগবে, করাই লাগবে, করাই লাগবে, ভালো শেষ, আজকে রাত্রে ভালো হয়ে যাবেন। আপনি বুঝছেন? নিজের রোগায় নিজে করেন। আপনি মানে আজকে সেজদা থেকে মাথা তুলবেন না, চোখের পানি ছাড়বেন, আর ভালো হইয়া তারপর মাথা তুলবেন, শেষ। আল্লাহ ভালো হবে না তো কিরা ভালো কোনো বিষয়। অবশ্যই আপনি সব ক্ষমতা আল্লাহ তাআলা মানে মানুষের ভিতরে কি করেছেন, তার যে ক্ষমতাগুলা উনি করেছেন যে তোমরা চাইলেও পারবা, তোমাকে চেষ্টা করতে হবে। এই জন্য চেষ্টার মাধ্যমে ভাগ্য পরিবর্তন সম্ভব। আর যদি এমন হইতো যে চেষ্টা করে পাবো না, তাহলে তো মানুষ চেষ্টা করতো না।
তাহলে তো আমি বনে জঙ্গলে যে থাকতাম। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা এই যে ক্ষমতাগুলা, এগুলো আপনাকে একটা সীমিত ক্ষমতা দিয়ে দিয়েছেন। কেন? যেন এই যে আপনি ভালো করার ক্ষমতা, খারাপ করার ক্ষমতা, এর জন্যই তো বিচার হবে। ক্ষমতা না থাকলে কি বিচার হইতো? তাহলে আপনি আপনাকে গড়তে পারেন, নষ্ট করতে পারেন, সেটা একটা ক্ষমতা। সেই ক্ষমতা যদি না দিতেন তাহলে কি বিচার কি জন্য করবেন? ক্ষমতা দিয়েছেন, তবে সেটার একটা লিমিট আছে। আপনি চাইলে 100 লোককে খুন করে হয়তো 101 নম্বরে ধরা খাবেন। আমার কথা বুঝতে পারছেন? তাহলে আপনি যে সবাইকে খুন করতে পারবেন হয়তো তা পারবেন না। কেউ হয়তো লক্ষ লক্ষ মানুষকে খুন করে ফেলাইছে। আমি বুঝেন নাই কথা? কেউ হয়তো হিরোশিমা নাগাসাকিমায় বোমা দিয়ে বহু মানুষকে, তার এক একটা তার ভিতরে আবার সীমিত আছে। তো এখন ওই যে হিরোশিমা নাগাসাকির পর কিন্তু আর কোথাও ওভাবে কেউ বোমা মারেনি। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ না চাইলে কেউ হয়তো পারবেও না। এইগুলো বুঝতে হবে। সোজা কথা হলো আপনার ক্ষমতাটা কি সীমিত, সেই ক্ষমতাটা আছে বলেই, মানে নিজেকে গড়ার ক্ষমতা, নিজেকে ভালো রাখার ক্ষমতা আর নিজেকে ধ্বংস করার ক্ষমতা, বা রুগী হওয়ার ক্ষমতা বা সুস্থ হওয়ার ক্ষমতা, এটা হলো আপনার চেষ্টা আর আল্লাহর রহমত। তাহলে চেষ্টার মালিক আমরা চেষ্টা করব, আল্লাহ আমাদেরকে সুস্থ করবেন, ঠিক আছে? আমরা হলাম চেষ্টা করব, হ্যাঁ, এবং অবশ্যই আল্লাহর কাছে চাইলে পাবো সব কিছু ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।